গাজীপুর মহানগর ইস্ট চিপস ফুড লিমিটেড কোম্পানির জমিতে বাউন্ডারি নির্মাণ কাজে বাধা দিয়ে ১০ লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে। মঙ্গলবার ১৯ আগস্ট সকালে নগরীর ৩১ নং ওয়ার্ডের ভাড়ারোল সুখীনগর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে জাহাঙ্গীর আলম ও তার সহযোগী আসাদ, স্বপন, ওসমান গনি ও মেজবা উদ্দিন মেজু মোটরসাইকেলে মহড়া দিয়ে ইস্ট চিপস ফুড লিমিটেডের জমিতে প্রবেশ করে নির্মাণ কাজ বন্ধ করতে বলেন। এ সময় তারা প্রকাশ্যে ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। ইস্ট চিপস কোম্পানির ওয়ার্কার ইমরান হোসেন জানান, জাহাঙ্গীর আলম ও তার ভাই স্বপন সহ ১০-১৫ জন সেখানে গিয়ে বলেন, এখানে কাজ করতে হলে ১০ লক্ষ টাকা চাঁদা দিতে হবে, না দিলে কোনো কাজ হবে না।
হচ্ছে গিয়া ইস্ট চিপসের ওয়ার্কার, আমরা এখানে কাজ করি। তো অনেক দিন ধরে একটা ঝামেলা চলতেছে। তো আজকে ফ্যাক্টরির কাজ চলতেছে, পরে ছাত্র দলের সভাপতি, সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম, তার বড় ভাই, পরে হচ্ছে গিয়া মেজু, ওসমান গনি, তারা আইসা আর কি চাঁদা চাইতেছে ১০ লাখ টাকা, যে চাঁদা না দিলে অফিসের কাজ বন্ধ করে দিবে।
এ সময় জিকুর বড় ভাই আমজাদ হোসেন প্রতিবাদ করলে ওসমান গনি তাকে মারতে উদ্যত হন। এ বিষয়ে কর্মী ইমরান অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই জাহাঙ্গীর আলমের কর্মকাণ্ডে এলাকাবাসী অতিষ্ঠ। তিনি আরও জানান, জাহাঙ্গীর ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় মামলার ভয় ভীতি দেখিয়ে তার কাছ থেকেও টাকা দাবি করেছেন। ইস্ট চিপসের আরেক কর্মী রুবিনা বলেন, আমাদের পৈতৃক সম্পত্তি ২০২১ সালে ইস্ট চিপস ফুড লিমিটেডের কাছে বিক্রি করি। তারপর থেকেই স্থানীয় ওসমান গনি আমাদের কাছে টাকা দাবি করে আসছে। এবার তারা সরাসরি কোম্পানির কাছে চাঁদা দাবি করেছে।
আমি ইস্ট কোম্পানিতে কাজ করি। সকালবেলায় ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করে এখানকার নির্মাণ কাজ চলতেছে, এই কাজ বন্ধ রাখছে, ১০ লক্ষ টাকা দাবি গনি নেতৃত্বে।
তিনি আরও জানান, মঙ্গলবার সকাল ১১টার দিকে ওসমান গনি প্রকাশ্যে বাউন্ডারি নির্মাণ কাজে বাধা দিয়ে ১০ লক্ষ টাকা দাবি করে হট্টগোল সৃষ্টি করেন। চাঁদা দাবির বিষয়ে জানতে একাধিকবার ফোন দেওয়া হলেও জাহাঙ্গীর আলম কল রিসিভ করেননি।
দর্শক, আড়ালে থাকা অপরাধ, অনিয়ম, দুর্নীতি, ঘুষ, খুন, গুম, মাদক ও চোরাচালানের মতো নানা অপরাধমূলক কর্মকাণ্ড দেখাবো আড়ালের চোখে। আমি রাকিবুল ইসলাম শান্ত।